হ্যালো গাইজ, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি ঠাকিঠুকি লুকানি। এখানে হবে একটি কির্তনের প্রোগ্রাম। সো এখানে আমরা এক পেয়ার 15 মাল লাগাইছি আর এক পেয়ার 18। আর এখানে আমরা এখন রাতের বেলায় মাল ফিটিং করতেছি। দুই পিস মাইক থাকবে আউটের জন্য। আমরা এখানে Yamaha MG 16 XU mixer, Martin amplifier, আরও কিছু আনুষঙ্গিক জিনিস নিয়ে আসছি, যেগুলো আপনাদের সময় কম থাকার কারণে দেখানো হবে না। সো কালকে আমরা প্রোগ্রাম চালাবো, তখন আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দিব। এদিকে আরমান কাজ করতেছে। সো এখন আমরা স্ট্যান্ড তৈরি করে, মানে এখানে স্ট্যান্ড ছিল না, বাসের স্ট্যান্ড তৈরি করে এখন আমরা বক্সগুলো উপরে দিলাম।
ঘুমটা তুলে দেওয়া হইলো।
রাকিব ভাই, কৃষক, হ্যাঁ কৃষক। হ্যাঁ এবার ওকে ওকে, বাবা বাবা, এবার বক্স বক্স মনে হয়েছে দেখে।
বড় দড়ি লাগবে ওখানে, বড় দড়ি সাইড করে
ভিডিও করছে ভাইয়া, ভিডিও করো, ভিডিও করো।
সবাই মিলে করবো আমরা মাতৃ সংগঠন।
কমাই চালাও বাল।